নমস্কার বন্ধুরা, TASTY_FOOD_KITCHEN-এ তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো পটলের ভর্তা বা পটল বাটা। দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি কতগুলো পটল, একটা টমেটো, একটা গোটা রসুন, আর দেখো নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কড়াইতে দিকে আমি জল বসিয়ে দিয়েছিলাম আগের থেকে। এবার এগুলোকে আমি কিন্তু সেদ্ধ করতে দেবো। দেখো এগুলো প্রায় 10 মিনিট মতো একটু সেদ্ধ করে নিয়েছি। ঠিক এরকম সেদ্ধ হবে, একেবারে লদলদে সেদ্ধ হবে না। এরপরে আমি এটাকে জল ঝরিয়ে নিলাম, একটা ঝুড়িতে জল ঝরিয়ে নিলাম। তারপরে এটা একটা আমি ডিশের উপরে ঢেলে রাখলাম, একটু ঠান্ডা হবে, তারপরে এটা আমি মিক্সিতে বেটে নেব। তার আগে একটা কাজ করব, দেখো আমি ডিশে ঢালার পরে টমেটোটা দিয়ে আমি কিন্তু খোসাটা বার করে নেব, আর যে রসুন গোটাটা দিয়েছি সেটার থেকেও সেমভাবেই কিন্তু খোসাটা বার করে নেব। এই যে টমেটোমের খোসাটা দেখো সেদ্ধ হয়ে গেলে এরকম টানলে টমেটোমের খোসাটা বেরিয়ে যায়। এইভাবে সেমভাবে আমি কিন্তু রসুনের খোসাটাও বার করে নেব। এই যে দেখো কি সুন্দর রসুনের খোসাটা বেরিয়ে এলো, রসুনগুলোর কোয়াগুলো চলে গিয়ে দেখো রসুনের খোসাটা বেরিয়ে এলো। এবার আমি এটাকে মিক্সিতে বেটে নেব। তারপর কড়াইতে গ্যাসের উপর কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। একটু বাটাবুটিতে তেল বেশি দিলেই ভালো লাগে বন্ধুরা, তবে যে যেরকম তেল খাও সেরকমই তেল দিও, তাহলেই হবে। এবার আমি দিয়ে দিলাম দুটো বড় বড় শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে কালো জিরো ফোড়ন। এরপরে আমি লঙ্কা দুটোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর লাল লাল করে ভাজার পরে একটা লঙ্কা আমি তুলে রাখবো আর একটা রেখে দেবো কড়াইতে। একটা আমি তুলে রাখবো, সেটা আমি কিন্তু পরে দেবো, তার জন্য আমি একটা ভাজা লঙ্কা তুলে রাখলাম। এরপরে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কেটেছি। এবার পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজটা দিয়ে একটা স্মেল বেরায়, মানে পেঁয়াজ ভাজার যে স্মেল হয় সেই স্মেল বেরায়, ততক্ষণ কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে। মানে আমি একদম ওই বেরেস্তার মতো লাল লাল করেও ভাজবো না, আবার একদম কাঁচা কাঁচাও ভাজবো না। একটা বেশ সুন্দর গন্ধ বেরোলেই আমার পেঁয়াজ ভাজা হয়ে যাবে। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেলেই আমি এর উপরে বেটে রাখা আমার আর পটলটা দিয়ে দেবো, বেটে রাখা পটলের এর পেস্টটা দিয়ে দেবো। এই যে পটলের পেস্টটা দেখো বেটে রাখা একদম এরকম লদলদে কিন্তু হয়ে যায় পেস্টটা। এই পেস্টটাকে দিয়ে দিলাম। আর খুব ভালো করে কিন্তু একটু স্টিমটা মিডিয়াম ফ্লেমে দিতে হবে, খুব জোরেও না খুব আস্তেও না। দিয়ে বেশ কিন্তু ঘন ঘন নাড়তে হবে, কারণ সাইড দিয়ে এটা একটু আঠালো হয়ে যায় বলে লেগে যাবে, তার জন্য কিন্তু একটু ঘন ঘন মানে বেশি পরিমাণে নাড়তে হবে। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। আর কিছু মশলার মধ্যে দেবো না, লবণ আর হলুদ এটুকুই। এবার কিন্তু ভালো করে আমি বেশ টাইম ধরে নাড়াচাড়া করব, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার নাড়াটা দেখে বেশ ঘন হয়ে আসছে জিনিসটা, আর কিন্তু একটু গায়ে গায়ে লেগে যাচ্ছে।
যার জন্য কিন্তু বারবার এটাকে নাড়তে হবে, আর নাড়া ছেড়ে দিলেই কিন্তু তলা দিয়ে লেগে পুড়ে যাবে। তার জন্য বন্ধুরা তোমরা কিন্তু এটা ঘন ঘনই নাড়বে। এবার এইভাবে তোমরা পটল ভর্তা বলতে পারো বা পটল বাটা বলতে পারো, করে খাবে বন্ধুরা, জাস্ট কিন্তু দারুণ। দেখো আমার পটলের এর ভর্তা কিন্তু একদম হয়ে গেছে। আর নামানোর সময় দিয়ে দেবো এর মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল আর এক চামচ মতো চিনি। আর দেখো যে গোটা শুকনো লঙ্কাটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটাকে কিন্তু নামানোর আগে আগেই বেশ গুঁড়ো করে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম, তাতে কিন্তু শুকনো লঙ্কার গন্ধটা একদম টাটকা থাকবে, সেই জন্য কিন্তু এটা লাস্টে দেওয়া। আর দেখো একদম আমার পটলের ভর্তা কিন্তু রেডি। অতি অবশ্যই বন্ধুরা তোমরা এইভাবে পটলের ভর্তা করে খেও আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। Thank you বন্ধুরা।